নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। তো আজকে যেটা আছে বৌভাতের ভিডিও, এখানেই শেষ না, বৌভাতের ভিডিও আরও বাকি আছে, ধৈর্য সহকারে দেখবেন এবং নেক্সট ভিডিওর অপেক্ষা করবেন।
ফাইনালি নিমন্ত্রণ রক্ষা হইছে না কিতা? তাইনের লিগা না কিতা? তাইনে বেশি আগ্রহ আছিল না? না, আপনার আগ্রহ আছিল না তাহলে? হ্যাঁ, এটা কিতা কইলেন আপনি? যাক, তাহলে ফাইনালি উদয়পুরের পার্টি আইছে। যাক, আমরা সাকসেস। আচ্ছা, আচ্ছা, বাহ, তাহলে তো সেরা, আনন্দের আর সীমা নাই।
সবাই আইতেছে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, এইটাই তো চাইতেছিলাম, এটাই চাইতেছিলাম যে সবাই আইও।
অনেক কিছু।
হ্যাঁ, এইটাই তো ব্যাপার, আর অন্য কিছু না। বইও, বইও, কষ্ট করে বইও। কষ্ট হইব আর একটু দেরি হয়ে গেছে গা, কষ্ট হইব একটু দেরি হয়ে গেছে। আর টাইম ঠিক আছে নি? ঠিক আছে? এ স্যার, টাইম ঠিক আছে নি? টাইম ঠিক আছে? বাহ, কি জলের বোতলটা? চ্যাম্পিয়ন। যাও, যাও, বইয়া গেছো, ভালো হয়েছে টাইম মতন। কি দেখো, ভালো আছো নি? আমরা আজকে দিতাম না কইলাম, অন্য মানুষ রাখছি। তোমরা মনে করো না আমরা তোমরা দিমু।
অন্য মানুষ দিলে পেট ভর্তি করে দিব, তুই দিলে কম দিব।
কম দিব?
এটাই ভালো।
ঠিক আছে, তাহলে আমি আজ দিতামই না। ও, সারা একটু কষ্ট করে বইবেন, নিজের মনে করে খাইবেন, বুঝছেন নি?
একদম আপন মনে করে।
আপন মনে করে একদম। আপন মনে করে, আপন মনে করে।
দুনিয়াত কেউ আসেনি?
আছে, আছে, আছে। আপন আছে। আপন নাই কথা কইলে কেমনে
হালে চলে না, গাছে কোন কো?
আছে না, ওই তো, ওই তো লই আইছি।
এরই তো কইয়ে।
লই আইছি। বিয়ার নিমন্ত্রণ, বৌভাতে কামিং, কি ব্যাপার মামি? আপনার কাছে দিতে আশা করছি না। আমরা তো জানি আপনি অধিবাসের দিন আইবেন। অধিবাস গেল, বিয়া গেল, বউ আইলো, আজ যাইছেন। হ্যাঁ? গাড়ি পাইছে না, না? আমরা জামাই ভালা আছে, একদম। জামাই ভালা আছে, জামাই সব কিছু রক্ষা করে। গাড়ি চাক্কা নষ্ট হয়েছে। কষ্ট করে বইয়েন, ঠিক আছে নি? এই যে উদয়পুরের অতিথি, যারারে মিস করছিলাম ভিতরে। বইয়েন, বইয়েন। খুব খুশি হয়েছি একদম। বকো। ঠিক আছে, thank you, thank you.
তো এই জন হইছে আমার ননদিনী, যিনি মেলাঘর থেকে আইছে, আর ননদিনীর জাল। তো ননদিনীর জালেরে অসংখ্য ধন্যবাদ যে নিমন্ত্রণটা নিজের মনে করে নিমন্ত্রণ রক্ষা করছে, তার লিগে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার ননদে যেই বড় একটা গামলা দিছে বুঝছেন নি, একবারে বিদ্যা কইছি, সেই সুন্দর হয়েছে। কইছি সবাই মিলে চানাচুর মুড়ি খাইতে পারাম। তো ইটিলেও খুব শয়তানি করতেছিলাম, যেটা লাউড মিউজিকের লিগে আপনারার লগে শেয়ার করতাম পারছি না, আমার ভয়েস দিতে হয়েছে। আর এই জন হয়েছে আমার ভাগিনা বউ। তো সবাই আইছে, সবাইরে অসংখ্য ধন্যবাদ যে সবাই এই আমারটার এই সুন্দর মুহূর্তটারে। এটি হচ্ছে আমাদের গীতা দিদি।
আরও স্পেশাল করে তুলছে। তারা আওয়াতে আমরা দিনটা আরও স্পেশাল হয়েছে, নয়তো স্পেশাল হইলো না হইলে। কারণ কি, একটা স্পেশাল দিনে যখন স্পেশাল মানুষরা আইয়ে তখন কইলাম মানে ওই দিনটা আরও বেশি স্পেশাল হয়ে থাকা। তো ওই লোকটি না আইলে কইলাম দিনটা স্পেশাল হলো না হইলে, তারা আওয়াতে আমরা দিন মানে দিনটা খুব স্পেশাল হয়েছে। তো তারা জিজ্ঞেস করতেছিলাম যে রান্না টান্না কেমন হয়েছে, খাওয়া দাওয়া সব ঠিকঠাক আছে নি, এদিকে জিজ্ঞেস করতেছিলাম আর কি, বুঝছেন নি। ও মুরব্বীর দায়িত্বটা কিন্তু পালন করতেছিলাম আর কি। তো কতটুকু পালন করতে পারছি আমি জানি না। এই যে এটা হচ্ছে আমার ননদের জামাই আইসে তারা শান্তির বাজার থেকে, মানে খুব ভাল লাগছে যে তারা এত দূরের থেকে আইসে আমরা নিমন্ত্রণ রক্ষা করছে। মানে সত্যি কইছি খুব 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 ভাল লাগছে, খুব আনন্দিত, মানে আনন্দ লাগছে যে সত্যি আমরা তারা আমরা মন রাখছে, তারা আমরা সম্মান রাখছে, যে তারা নিমন্ত্রণ করছি, তারা আমরা নিমন্ত্রণ মর্যাদা দিছে। এই জিনিসটা খুব ভাল লাগছে। আর পাড়ার কাকিমা কাকিমা কইতাছে তোমরা বাড়ির নিমন্ত্রণ কেমনে মিস করি। তো যাক যেটাই হোক, আর স্বপনদা তো আমরা মাতার বাড়ি, তো যারা মাতার বাড়ির সাইডে আছেন তারা অবশ্যই চিনবেন তারারে। তো আমাদের ভাগিনা এই যে সবুজ শার্ট পরে হয়েছে ভাগিনা, তো ভাগিনা এইবার ফার্স্ট মনে আমরা বাড়িতে আইসে। আর স্বপনদা তারা আইসলো, আরও আগে আইসলো, বাচ্চাটি আরও ছোটো থাকতে আইসলো, হয়তো তারা মনেও নাই। এবার আইসলে অনেকটা মানে একটু ইতান হয়েছে আর কি, যে হ্যাঁ আমরা এদিকে আত্মীয় স্বজন আছে বা এই তো একটু বড় হইলে ফুলা নাইলে একটু পরিচিতিটা বাড়ে। আর আমার বাবু এখানে বউরে সঙ্গ দিতেছিল, যেহেতু বউ একলা বই আসছিল। এবার আমার মাও আইয়া সঙ্গ দিতেছে, তুমি একলা বই থাকে আমিও লগে বই। তো এইবার হয়েছে গিয়ে তারা ফটোশ্যুটের পালা, বুঝছেন নিয়ে হয়েছি। দেখেন তারা কি সুন্দর ফটোশ্যুট করতেছে। আর এখানে এটা হয়েছে আমার মাসি, আমার মা, তারা চার বোন, এক বোন কত হয়েছে, তিন বোন আছে, তারা তিনও বোনই আইছে। আর তারা হয়েছে গিয়া আমার হাজব্যান্ডের স্কুল কলিগ। সবাইরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এত সুন্দরভাবে তারা আইছে, স্পেশাল দিনটারে আরও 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 বেশি স্পেশাল করে তুলছে। তো তারারও অসংখ্য ধন্যবাদ জানাইতেছি।
হ্যাঁ, এবার ঠিক আছে। তারা হচ্ছে ফুলার মাসি মেশু তুলো।
সমস্যা নাই।
এক জামাইর কয় বউ? 1, 2, 3, 4, 5, 6, 7 বউ। থো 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 থো।
আর তারা হয়েছে গিয়ে আমার ভাসুরজি দুজন, তো তারা তারা বদ্দার লোকের ছবি তুলতেছিল। ভুবন কিন্তু সবাই বড়, তার লেগে সবাই বদ্দা।
ভিডিও অন আছে, অন আছে।
কাস্টমার আগে রেডি থাকে,
কাস্টমার সব আগে তো রেডি। আপনারাও তুলতাছি বুঝছেন নি, যাতে ভিডিওটা অন করে আপনারা আপনারা দেখেন।
একটা মনে আছে। ভালো আছেন নি? আর কো? ম্যাডাম ভালো আছেন নি? তো এইটা না আইছে, অলোকের বউ আছে না? হ্যাঁ রে, তো মাঝে দুজনের পরীক্ষা। দাদা ভালো আছেন নি? ঠিক আছে। কিরে, ভালো আছেন নি? কিরে ম্যাডাম, ভালো আছেন নি? কষ্ট করে খাইয়েন, হ্যাঁ? কষ্ট করে খাইয়েন। কি দেখো, ভালো আছেন নি? কষ্ট করে খান। বউ কো, ফুলা কো?
ফুলা কুমারঘাট আছে।
আচ্ছা, আর বউ?
বউ আইছে।
আচ্ছা, ঠিক আছে। বয়ে যান, বয়ে যান, দেরি করে লাভ নাই। হ্যাঁ, যে বইব এই সিট শেষ। ঠিক আছে, বয়ে যান, বয়ে যান।
তো তারা আইছিল উদয়পুর থেকে। তো খুবই ভালো লাগছে যে সবাই মিলে আইছে, সবাইরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাইছি, বা এখনও জানাইতেছি যে আমরা স্পেশাল দিনটা আরও স্পেশাল করার লিগা তারারে অসংখ্য ধন্যবাদ। তারা না আইলে আমরা দিনটা হয়তো এত স্পেশাল হলো নইলে, কারণ কি তা সব কিছু সাজানো গুছানো সব কিছু করার তো এই দিনের লিগে যে সবাই আইবো, ঠিক আছে নি? তো যারা যারা আইছে না তারা আর কিছু কওয়ার নাই আমার, আমি দুঃখিত যে তারারে আমি আনতাম পারছি না, হয়তো আমারই হয়তো মানে বলাতে কোনো ভুল ত্রুটি আছে লেগে আইছে না। আর এই যে আমাদের লালপরি, আমার কাকা শ্বশুর ঘরের বড় জাল বদ্দি, দেখেন কি সুন্দর লাল টুকটুক করে সাজাইছে। আর এটা তো আপনারা চিনে, এটা হইছে আমার টুনটুনি, আমার দেওরজি। টুনটুনিরে কইতাছি তার বাবার সাথে আমি নাচুম। এবার তাই কইতাছে তার বাবা খাইতাছে, তার বাবার লগে আমি নাচতাম না, বুঝছেন নি কিতা কইছি? এই দেখেন তার বাবা এখানে বইছে আর তার মা আর এখানে তার এখানে বইছে। হ্যাঁ, তার মা দেখেন, এই যে আমার ছোট যা, এই যে আমার জানের জান। আর এই যে জয়ন্ত, আর এদিকে আমার নন্দাই মানে ননদের জামাই, আর হচ্ছে ননদ স্টাইল করে খাইতাছে। কইছি বেশি করে মন খুললে খাওয়া, তো স্টাইল করে খাওয়ার কিছু নাই। আর আমার দেওর তো খালি কইতাছে মাংস আইলে ভিডিও করো, মাংস আইলে ভিডিও করো। কি লিগা? মাংস বেশি করে দিব এই লিগা। আরে দেওরও ফারে বুঝছো। এই যে আমার বাগনি কত সুন্দর করে সাজছে দেখছো, টুকটুক লাগতাছে। আরে আমার বাসুজিও খুব সুন্দর করে সাজছে, সাজ্জা টাজ্জা এখন তারা ভাত খেলাইতেছে, লিপস্টিক জানি ফেটো জাগানি ভগবান জানে। তারা সাজ্জা ফেরা লিপস্টিক দিয়া ভাত খাইতেছে, লিপস্টিক ফেটো চলে গেছে আবার লিপস্টিক দিয়া তারপর সাজ দিব। আর এই যে আমার ছোট্ট দেওর বাড়ির লগে গো আইসে বাতিজা বিয়াত, বাতিজার বৌভাত খাইতে কও কি তাকে বাইরের বৌভাত খাইতে হয়েছে বলে, এটা বলে তার বৌদি। দেখছেন নি কথা? মানে সুযোগে সব সদ্ব্যবহার করে, বৌদি হলে তো দুইটা রসের আলাপ করতে পারবো, এই কারণে মানে নতুন বউ দেখতে দেখতে রসের আলাপ করতে হাজির, আর কই আর লাভ নাই। আর এই জন হইছে আমাদের সঞ্জুদার ছেলে, কালীখোলার। যাক, নিমন্ত্রণ রক্ষা করতে আইছে, মন থেকে খুশি। সঞ্জুদারও অসংখ্য ধন্যবাদ, তারা ছেলে বউরে ফাটাইছে। তো যেটাই হোক, অনেক কিতা কমু আর, এই যে জীবনদা আইছে খাইতাছে, জীবনদার বউ তো আইছে না, কি আর কমু কন, নিজের মানুষই আইয়ে না, আর কিতা কমু কন, কিছু কনের নাই। আর সঞ্জুদারে অসংখ্য ধন্যবাদ যে ফ্যামিলি দিয়ে আইয়া এসে আমরা স্পেশাল দিনটা আরো স্পেশাল করছে। আর দিদিমণি দেখেন না, টিপ্পা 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 খাইতাছে, ওইসান, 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 কিতা করে দেখেন। মানে এই দিদিমণি জিয়ানো বইবো, ইয়ানো রসিকতার আর শেষ নাই। আর দিদিমণির জালেরে আমি একটু মন থিকা সরি কইতাছি যে আমি সময় দিতাম পারছি না, একটু কথা কইতাম পারছি না। তো যাক, যেটাই হোক, কিতা আর কমু কন, এত লোক, হ্যাঁ, প্রায় 450-500 লোকের মধ্যে সবাইরে অ্যাটেন্ড করাটা হয়তো আমি পারছি না। আমার এখানে একটু মানে ভুল ত্রুটি আছে, যেটা আপনার কাছে আমি ক্ষমা প্রার্থী, মার্জনা চাইতেছি, আমার মাফ করে দিয়েন। সবাইরে হয়তো এতটুকু সময় দিতাম পারছি না, ঠিকভাবে কথা কইতাম পারছি না। আর এদিকে আমার জামাই মশাই বলছি আজকে কিন্তু থাকতে হবে, জামাই আইয়েই জায়গা থাকে না, বুঝছেন নি? তো এর লিগে জামাই কইছে আজকে থাকতে হইব। আর এদিকে এটা হইছে আমার বদ্দির বাইজি, তাইরেও কইতাছি থাকবি, রাত্রে নাচবি, দৌড় দিয়া যাবি না, বুঝছেন নি? কইতাছি। আর আমার জালে খাইতাছে, কইতাছি আমার বাসুরের লইয়া তো খাইতে বইতে পারতেন, কয় না বইয়া গেছি গা, আগে খাইয়া লই পরে কথা। মামি বাগনি একে সবুজে সবুজে মিলিয়ে মিলিয়ে বইছে, বুঝছেন নি? কিতা আর কমু কন, ওই দেখেন এদিক দিয়ে আইয়া বসছে আমার বেয়াইন, বেয়াইনে খাইতে বইছে গো, বেয়াইনে কইছে বালা করে খান, বালা করে খান বেয়াইন। তারা জিজ্ঞেস করতেছে রান্না টান্না কেমন হইছে, এই সবাই থেকে একটু রিভিউ নিতেছিলাম আর কি। তো সবাই মোটামুটি খারাপ কেউ কইছে না, সবাই মোটামুটি ভালোই কইছে। এবার আর কিতা কমু কন, এবার বাকি হইছে ভগবান, ভগবান কিতা করছে আমি জানি না, ঠাকুর জানে কতটুকু কি করতাম পারছি না করতাম পারছি। অনেক ভুল ত্রুটি, একটা কাজে নামলে অনেক ভুল ত্রুটি হয়, তো সবাইরে কাছে মানে জোড়াতে ক্ষমা প্রার্থী, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিবেন। আর তারা আইছে আগরতলার থেকে, তারারও অসংখ্য ধন্যবাদ যে আমরার এই মানে একটা স্পেশাল দিনে তারা যে এত দূরের থেকে আই আমরার দিনটা আরও স্পেশাল করে তুলছে, তারা একটা সময় দিছে, তো এর লিগে তারারে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাইতাছি। তো তারারে কইতাছি যে একটু আপনারা সময় দিছেন যে আপনারা অসংখ্য ধন্যবাদ। তারাও কইতাছে যে আরও কয়েকজন অন্য আছে, আমরা কইছিলাম আগরতলাতে আমরা অনেক লোক ধরছিলাম, কিন্তু শেষমেশ কিছু করার নাই। তারা হয়তো দুই গাড়ি আইছে আগরতলা থেকে, মানে বেশি না, হয়তো আটজন কি 10 জন হইব আর কি আইছে, কিন্তু আমরা আগরতলা থেকে অনেকজন ধরছিলাম। তো কিছু করার নাই, পোলাপাইনের পরীক্ষা টরীক্ষা, এর লিগে আইতে পারছে না। আর আমরা কপাল খারাপ, তারারে দর্শন করতাম পারছি না, স্পেশাল দিনে তারা দেখা পাইছি না, কিতা করবো। এই যে নাতিন খাইতাছে, বুঝছেন নি? আর এদিকে বাসুরজি সাইজ্জা ফাইরা খাইয়া টিয়া যাইতাছে। আর দেখেন, এই যে আমার বেয়াই, আরেক বেয়াই আমার জালেরে ধরছে, কি শয়তানি না করতাছে। তো যাক, যেটাই হোক, এই রসিকতাটা আছে দেখে মানুষ আজকাল দিনে বাচ্চা আছে। মানুষের মধ্যে রসিকতা না থাকলে কেমনে হইছে বদ্দি। আর এসে আমরার বাসুরজি, বাসুরজিও খাইতেছে, কইছি এত সুন্দর করে সাহায্য ছবি তুলছিস নি? কয় না বলে। আমি কই ছবি টবি তুললে যাবি কইলাম। সাহায্য সাহায্য টাহায্য বাজ্যা এটা আবার কোনো কথা হইলো? তো আচ্ছা, কণিকা দির লগে একটু কথা কইলাম, জিজ্ঞেস করতেছে মা বাবুর খবর কিতা? আমি কই মা তো আইয়া গেছে গা, বাবু তো আইছে, আজকে অনেক দিন হইছে, থাকবো আর কয়েকদিন বলতে পরের দিন যাবো এই আর কি। তো যাক, যেটি হোক, চলেন, কত নাইচা গাইয়া লই, এদিকে তারা ছবি তুলতেছে, কেডা এটি আমার ননদ আর বাগনি।
আর এই যে তারা আইছে, তারা একটু ছবি টবি না তোলার লাগে কেমনে কনছে, তারা স্পেশাল দিনে সাজে টাজে আইছে। আর এদিকে দুই বাগিনা বইছে খাইতে, বুঝছেন নি? মানে এদিকে যেদিকে যাইবো এদিকে এমনি গরম করে লাগবো, কথা একটা কইবো আস্তে আস্তে শেষ। আর আমার শ্রীমন্ত নিরালে চুপচাপ বইয়ে খাইতে থাকে, তার কোনো মানে পেটে খিদা, তার খানা লাগবো, সোজা হিসাব। তো যাক, যেটাই হোক, তারাও আমরা পাশের বাড়িতে থাকে, তারারও কইলাম, তারাও নিমন্ত্রণ রক্ষা করছে, তারারও অসংখ্য ধন্যবাদ। এই ম্যাডাম, এই দেখেন, এই আমাদের পার্লারের ম্যাডাম যে বউরে সাজাইছে, তো বউর সাজানি কেমন হয়েছে এটাও আপনারা কমেন্টে জানেন। এই ম্যাডামে খুব সুন্দর করে সাজাইছে সবাই, বৌভাতে মোটামুটি যারা যারা সাজছে সবাই সুন্দর করে সাজাইছে। প্লাস বিয়ার দিনেও আমার বাসুরজি তারারে খুব সুন্দর করে সাজাইছে। তো ম্যাডামের সাজানি কেমন হয়েছে আপনারা কমেন্ট করে কিন্তু জানেন। তো ম্যাডামে পোজ শিখাইতেছিল বউরে কেমনে দাঁড়াইবো, তো ওইটা নিয়ে হাসাহাসি করতেছিলাম। আর এদিকে দেখেন সব সাইজারে যেই দেখেন, তারারও কিন্তু এই ম্যাডামই সাজাইছে। কেমন হয়েছে সাজানিটা, হালকা মেকআপ দেখেন, আমার কাছে তো দুর্দান্ত লাগছে। তারা খাইতেছে, আমি কইতাছি তোরা যে খাইতে বেরিয়ে গেছত গা, আর লিপস্টিক যাইব গা নিচে, পরে কেমনে ছবি তুলবে? ক ছবি বলে লিপস্টিক বলে আবার দিয়া লাগবো। আর এ বেটারে কইছি আমার লগে যাইতো ছাতি বদল করার লাগবো বিয়া নিলে। আর বেটা বই আছে খাইতে, কেরমটা লাগে কনছে, মানে লম্বা চড়া এক দুইজন মানুষ লগে রাখছিলাম, ইডিও আমার লগে বেমানি করলো, লাস্টে দিয়া নিজে নিজে খাইতে বইয়ে গেলো, ডাকও দিল না। হ্যাঁ, আর কত রঙের কথা, খালি ঘুরে ফিরিয়ে কথা কয়। জিনি কিতা আর কমু। ওইসান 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 চোখ দিয়ে ইশারা দেয়। আমার বাবু কইতেছে তারা আইসে নি, আমি কিছু হ তারা আইছে। ওইসান আর দুইজন ইয়ানে বইছে, তারারে ইশারা দিতেছে, তারারে জিগাইতাম, তারারে জিগাইতেছে খাওয়া দাওয়া কেমন হয়েছে, তারা আমার থাল দেখা, দেখো থাল পরিষ্কার। আর কিতা কম কন, তারারে কইছে আপনারা রাখছিলাম আমার বেআইন আগাইতাম যাবো, আপনারা দেখা আগে বয়ে গেছেন গা। কিতা আর কইব কন, খানা টানা শেষ মোটামুটি, ওই থাল পরিষ্কার দেখাইতেছে, এই আর কি, আর কিতা কম কন। তো ইয়ানে ওই দেখেন এদিক দিয়ে আমার দেওর আইছে, জাল আইছে, বাগিনা আইছে, মোটামুটি সবাই সবাই জিজ্ঞেস করতেছে কোন সময় আইছে কি আসে বিষয়। ওতে এটাই হইছে পুরো কথা, সবাই লাস্ট একই কথা, সবাই অসংখ্য ধন্যবাদ স্পেশাল দিনে আইছে। আমি তার কাছে ক্ষমা প্রার্থী যে সবার লগে সবাইরে সময় দিতাম পারছি না, সবার লগে কথা বলতাম পারছি না, প্লাস সবাইরে স্টেজে উঠাইয়া ছবি তুলাইতে পারছি না, তার লেগে আমি সবার কাছে ক্ষমা প্রার্থী। সবাই আমারে মাফ করে দিবেন যে ডাইকা নিয়ে সেটা হয়তো সবার লগে সময় দিতে পারছি না, ঠিক করে কথা কইতে পারছি না, প্লাস স্টেজে উঠে সবার লগে ছবি তুলতে পারছি না, তার লেগে আমি খুবই দুঃখিত। আমার এই ব্যাপারটা একটু ক্ষমা করবেন। বাকি আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনার স্পেশাল দিনটারে আরও স্পেশাল করে তুলছেন। তো কি আর কমু, আমার কিছু কওয়ার নাই। আমি খুবই খুশি, খুবই আনন্দিত যে দিনটারে খুব মানে আমরা এনজয় করছি, প্লাস আপনারা আইছেন। আরেকটা কথা, কতটুকু দায়িত্ব নিতাম পারছি আমি জানি না, কতটুকু সুন্দরভাবে আমি দায়িত্বটা পালন করতাম পারছি এটাও আমি জানি না। দায়িত্ব আমার দেওয়া হয়েছিল, আমি যতটুকু সম্ভব হয়েছে ততটুকু করছি। আরটু হয়তো মানে পেছন দিয়ে আরেকটু গাইড করে না থাকলে হয়তো আরটু সুন্দর হইতে হইলে, কিন্তু কতটুকু করতাম পারছি আমি জানি না। কিন্তু যদি আমার ভুল ত্রুটি হয়ে যায় ক্ষমা প্রার্থী, আমার ক্ষমা করে দিবেন। আর যদি কিছু ভুল হয়ে থাকে বলে এই জিনিসটা এমনি করলে ভালো হইতো, আমারে রাস্তা দেখাবেন। তো আজকের ভিডিও এইরূপ দিয়ে, আরও ভিডিও বাকি আছে। টাটা।